হ্যান্ডেল করব, কিভাবে কি করব আমি নিজেও জানি না। আমি তো আরো অনেক কিছু শুনি, এখন যারা লেখে তারা হয়তো বা এটার থেকে বেশি জানে। আফ্রিদিও মনে হয় অনেকবার ক্লিয়ার করেছে। আমি একা করলে বুঝতাম, আমি তো একা করি না, আমার সাথে আরো অনেকে করে, ইন্ডাস্ট্রির অনেক মানুষ করে।
নেট দুনিয়ায় ভেসে বেড়াচ্ছে তৌহিদ আফ্রিদি এবং প্রার্থনা ফারদিন দিঘির ভাইরাল ভিডিও। আমরা সবাই জানি তৌহিদ আফ্রিদির সঙ্গে একসময় ঘনিষ্ঠ সম্পর্ক ছিল দিঘির। কিছুদিন আগেই আফ্রিদিকে দিঘি একজন ভালো বন্ধু মনে করতেন। সম্প্রতি তার উপরে একাধিক অভিযোগ থাকায় এই বিষয়টি সরাসরি অস্বীকার করেছেন তিনি।
ক্রাইম হয় সবাই মিলে করতেছে ক্রাইম, আর যদি ঠিক হয় তাহলে সবাই ঠিক করবে, কারণ আমি নিজেই জানি না। সো <clears throat> এবং আমাদের ফ্রেন্ডশিপটা ইনশাল্লাহ সামনে অনেক দিন থাকবে।
এরপরেই দিঘির কিছু ঘনিষ্ঠ ভিডিও প্রকাশ্যে আসে, যেখানে তাদের দুজনকে রোমাঞ্চকর অবস্থায় দেখা যায়। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সব জায়গায় ছড়িয়ে পড়ে এসব ফুটেজ। এর মধ্যে রিমান্ডে থেকে চাঞ্চল্যকর কিছু তথ্যও দিয়েছে আফ্রিদি। হত্যা, রাহাজানি সহ একাধিক কুকর্মের সাথে জড়িত ছিল বাবা ছেলে। আওয়ামী লীগের ক্ষমতাকে অপব্যবহার করে ডিবি হারুনের সাহায্য নিয়ে একাধিক মেয়ের জীবন নষ্ট করেছে এই আফ্রিদি। সেই সাথে জোর দেখিয়ে মাইটিভি চ্যানেলটিও হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে তাদের নামে।